Hi everyone, আমি মাম্পি। আমার নতুন একটি vlog এ তোমাদের সবাইকে আরও একবার জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো সকাল সকাল একটা vlog স্টার্ট করে দিলাম। তো সকালেই না আজকে ঘুম থেকে উঠে, যেহেতু মারা চলে যাবে 1:30টার ট্রেনে, তো সকালে যদি ভাত খায় তো আবার 12টার মধ্যে ভাত খাওয়া তো সম্ভব নয়। তো ভাবলাম যে সকালের জন্য একটু জলখাবার করি। তো একটু চাউমিন করেছিলাম সবার জন্যই। তো এইখানে সবাই খাচ্ছে। আর আমাদের না জানো তো সবার যেহেতু ডাইনিং টেবিলে খাওয়ার মানে বসে খাওয়ার অভ্যেসটা নেই, তো সবাই না এরকমভাবে নিচে বসেই খায়। আর যেহেতু আমরা অনেকজন আছি একসাথে পাঁচজন, তো ডাইনিং টেবিলে যেহেতু জায়গা হবে না, তার জন্য অবশ্য নিচে খাই। তবে আমারও না বিয়ের পরে এসে আমি ডাইনিং টেবিলে খুব কমই খেয়েছি, ঘরে এসে ফোন দেখে দেখে আরামসে খেয়েছি নিচে বসে। তো এইখানে দেখো বোন কী করছে, ওই দেখো দেখেছো এক একটা করে নিচ্ছে, আর বড় বড় ওই মানে চাউমিনটাকে নিয়ে ওই রকমভাবে নাড়াচ্ছে, মুখে দিচ্ছে, মানে ওই রকম করছে। আর আমার বোন দেখেছো দেখছে আর আসছে। ওর যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, ও একটু চুপচাপই ছিল, তবে বসে বসে যেইটুকু মুভমেন্ট করতে পারে ও সেই রকমই আমার ক্যামেরা দেখে ও।
বেশি করিনি, আর এনারা খাচ্ছে দেখো সব, ওই দেখো। বাইরে রান্না বসিয়েছি, ফ্যান চলছে না বলে ঘরে বসালাম সবাইকে, খাও ঘরে বসে, তাই না বনু? হুম,
নুন কম হয়ে যায় না?
একটু আমি তিশারে জিজ্ঞাসা করলাম।
সস দিয়ে খাইতেছে বুঝতে পারতেছি।
হ্যাঁ, আমরা সস দিয়ে খাইতেছি তো।
আর ওখানে তো দেখতেই পেলে যে সবাই খাচ্ছিল, আর আমি না এইদিকে চলে এসেছিলাম রান্নাটা সারতে, কারণ আমার না একদম মাথার ওপর চাপ ছিল যে রান্নাবান্না সেরে ওনাদেরকে খেতে দিতে হবে, ওনাদের আবার ট্রেন আছে। তো তার জন্য আমি রান্নাবান্না এদিকে সারছিলাম, একদিকে মাছ ভাজছিলাম, একদিকে চাল কুমড়োটা করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আলু ফালু কাটা হয়ে গেছে। আর মা এদিকে আমাকে একটু মানে জামা কাপড়গুলো কেচে দিচ্ছিলো, কারণ আমি কখন কি করবো না আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো মা বললো আমি বসে রয়েছি, আমার ভালো লাগছে না, দে তুই তো কিছু করতে দিস না। তবে দেখো দুদিনের জন্য বেড়াতে এসে সবসময় যদি এরকম বলে এটা দে করতে ওটা দে করতে কাজ করতে, তবে কেমন লাগে বলো।
আমার মামি vlog করা শিখে গেছে, ক্যামেরা ধরে আছে। আর কদিন পর থেকে মামি একটা চ্যানেল খুলবে, সেখানে ভালো ভালো vlog আসবে, ঠিক আছে? তো এখন আমার vlog টা দেখো।
আর আগের যেই সব ক্লিপগুলোতে হয়তো মামিকে দেখবে না, কারণ মামি ক্যামেরাটা করছিল আর মামি না খুব ভালোভাবে ক্লিপগুলো নিচ্ছিল। আর আমার এই ছোটো বোনটা একা একাই সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওপরের ঘরে বসে বসে এই পুতুলগুলো দিয়ে খেলা করছিল। এই ওর বম্মাকে মানে আমার বড় মামিকে ভিডিও কল করে সেই কি গল্প, মামিকে তো ফোনই রাখতে দেবে না, তো সেই সবই আর কি করছিলো। ওর বেশ ভালোই লাগছিলো বসে বসেই মানে খেলা করতে, এই করতে ওই করতে। আর জানো তো আমার হাজব্যান্ডকেও ভয় পায় না কী পায় আমি জানি না, তবে ও ওর সামনেই যায়নি একবারও। যবে থেকে আমার হাজব্যান্ড বাড়ি এসছে তখন থেকে ও আর ওর কাছেই যায়নি, সামনেও যায় না। আর এইগুলো না আমাদের সিংহাসনে কিছু ঠাকুর, যেগুলো মামিই নিয়েছে ক্লিপগুলো। অনেকদিন বাড়িতে থাকা মানে ছিলাম না যেহেতু, তার জন্য একটু অগোছালো হয়ে রয়েছে অবশ্যই, সেগুলো পরিষ্কারও করতে হবে। আমার না মেলা কাজ, মানে বাড়িতে আসলে অনেক দিন পর একটা হয় না যেরকম, তো সেরকমই। আর ওই মনসা ঠাকুরটাকে তো দেখলেই, ওটা হচ্ছে আমার আগের বারের মনসা ঠাকুর, যেটা ফেলাই হয়নি। তো আমার শ্বশুর বলেছে একবারে নতুন ঠাকুর এনে এটা ফেলে দেবে, তো আমি বললাম ঠিক আছে। আর এইদিকে অনেক আম এনেছিল বাবা, তো আমগুলো থেকে মানে পচেই যাবে এরকম একটা ব্যাপার। তো মামিকে বললাম যে কাটো, তবে সবাই মিলে খাওয়া যাক। তো মামি এইদিকে কাটছিলো, আমি একটু ছোট্ট করে ধরে দিচ্ছিলাম ক্যামেরাটা। আর এইদিকে আমি মাছের ঝোলের জন্য আলুটা কষাচ্ছিলাম আর কি। আর এনেছিল কাতল মাছ।
রান্না করছি, এখানে একটা চলছে, এখানে একটু দুধটা গরম করে নিচ্ছি। আর এইদিকে মাছের ঝোল করেছি ওইদিকে, আর এইদিকে একটা চাল কুমড়ো দিয়ে, আর এইখানে আছে ভাত। এখনো রান্না চলছে, রান্নাটা সেরেই আমার খেতে দিতে হবে। আর কালকে না এখানে তেল ছিটকে এসছে, তো কীরকম হয়ে গেছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে 11:45। আর মাদের ট্রেন হচ্ছে 1:25-এ, তো বাড়ি থেকে বেরোতে হবে 12:45টার দিকে। তো বেরোলে বা 12:30 সামথিং বেরোবে। আর এইদিকে মা শাড়ি পরে অলমোস্ট রেডি, এই যে মূর্তির মতো দাঁড়ায় থেকেছে, আমি ভিডিও করি তো কি করবো, রেডি হয়ে গেছে। এখন আম খাচ্ছে, ওই যে আমটা খাক, আমি রান্না টান্না করি, টাটা।
আর এইদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই না একদম অল্প অল্প ভাত খাচ্ছে, যেন মানে কারো বাড়িতে এসছে, লোকের বাড়িতে লজ্জা করে খাচ্ছে, এইরকম একটা ব্যাপার। আর সেটা আমার মাও পর্যন্ত, ঠিক আছে। আর আমি যা রান্না করেছি আমার বোন কিচ্ছু খায়নি, শুধু মাছের ঝোল দিয়ে একটু ভাত খেয়েছে, তার জন্য বকাবকি দিচ্ছিলাম জানো না, প্রচণ্ড পরিমাণে রাগ ওঠে এইরকম করলে। হ্যাঁ
সব এখন ব্যাগ নিয়ে চললো। Tata, bye bye.
জানো তো অনেকটা খারাপ লাগছিলো, যেহেতু দুটো দিন যে কীভাবে কেটে গেল মানে নিজেও বুঝতে পারলাম না। আর যেহেতু আমি 13 দিন পর বাড়িতে এসেছি, মানে প্রায় 13 দিন থেকে ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, ওই বাড়িতে সবাই রয়েছে, আমারও একটু মনটা কেমন লাগছে, কিন্তু তবে কিছু করার নেই, অনেকটা দিন থেকেছি, এখন আর ওরকম থাকি থাকি করলে হবে না, আমার নিজেকেও বুঝতে হবে। হ্যাঁ ঠিক আছে, তবে মনকে বোঝাতে পারি না। তো এইদিকে লক করে এবার বেরিয়ে পড়লাম।
বাবা
সেই একটা মাটকানা ফুল ছিল, তুই পালাতে যেত না।
বিশাল ভারী। টাটা।
আর আমি না ওদেরকে একটু রাস্তা পর্যন্ত ছাড়তে যাচ্ছিলাম, যেহেতু আমি ভাবলাম আমার স্নান ধান হয়ে গেছে, কাজ বাজ হয়ে গেছে, যাই ছেড়ে দিয়ে আসি ওদেরকে। আর এই দেখো যেইখান থেকে টোটো ধরবে গল্প করতে করতে সেইখানে চলেও এসেছি। আর মামি প্রথমে বলে কি যে অনেকটা দূর, মানে যাওয়ার সময় যখন টোটো থেকে নেমে বাড়ি যাচ্ছিলাম তখন মামি বলে অনেকটা দূর, বাপরে কোথায় গো, এরকম একটা।
টাটা।
যখন আসলাম তখন বলে এ বাবা চলেও আসলাম।
এই টাটা। এই টাটা।
হ্যাঁ মানে প্রথম প্রথম গেলে একটা আলাদা ফিল হয় না, তো সেই রকমই।
আমি যাবো না তো, দিদি তো যাবে।
আর এইদিকে বুনু বলছে যে হ্যাঁ আমি তো বাড়ি যাব, দিদি তো যাবে, মানে তিশার কথা বলছে, মানে আমার বোনের কথা বলছে, হ্যাঁ দিদি তো যাবে।
টাটা।
ও এখনও বুঝতে পারেনি যে আমি যাব না।
এটা তো আমাদের বাড়ি, থাকবে না।
তো ও বলছে যে দিদি যাবে না, কিন্তু ও বুঝতে পারছে না, কারণ আমি রেডি ফেডি হয়েছি, তো চুড়িদার ফুড়িদার পরেছি, ও ভাবছে আমিও হয়তো যাব।
টাটা।
তো এইখানে তাদেরকে আমি টাটা দিয়ে দিলাম। আমার মনটা তখন খুব খারাপ লাগছিলো, মানে কি বলবো, কান্না পাচ্ছিলো, বাট রাস্তা বলে কান্না করতে পারিনি, এরকম একটা ফিলিংস। বাট জানো তো একটা কথা, আমি যখনই বাড়িতে যাই, বাড়ি থেকে ফিরি, আমার মাঝে মাঝে খারাপ লাগে, মাঝে মাঝে জানি না মনে হয় যে না, মা বাবা তো সবসময় আছেই, সবসময় মানে কীরকম একটা লাগে। তো তারপরে খুব খারাপ লাগছিলো, ভিডিওটা আর কন্টিনিউই করতে পারিনি। তো সন্ধেবেলা একটু চা করছিলাম, আর মারা মিষ্টি এনেছিলো, সেই মিষ্টি একটু খাচ্ছিলাম। তো এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, আমার পাশে থেকো। Thank you, bye bye.